বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে নিয়েছি কচুমুখী, শিং মাছ, বাটা মাছ, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এখন আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব। সাধারণত আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, আর সবার এক রাত হাতে রান্না কিন্তু ভালো হয় না, কারোর হাতে রান্না খারাপ হয়, কারোর হাতে ভালো হয়, কিন্তু সবাই সবার মতো নিজের মতো পছন্দ অনুযায়ী রান্না করে। আজকে আমার পছন্দ অনুযায়ী রান্না করেছি বন্ধুরা, এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে আপনার কমেন্টের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইবার ফলো করবেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব সম্পূর্ণ মাছ। দেখুন মাছটা একটু মচমচ করে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে হালকাও ভেজে নিতে পারেন, কিন্তু আমি একটু মচমচ করে ভেজে নিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ বাটা। আমি কিন্তু মিহি পেঁয়াজটা একটু মিহি করে বেটে নিইনি, আধা বাটা করে নিয়েছি। আপনারা চাইলে মিহি করে বেটেও নিতে পারেন। আর দিয়েছি শুকনা মরিচ বাটা। সম্পূর্ণ মাছের মধ্যে যদি আপনারা লাল মরিচ ব্যবহার করেন অবশ্যই কিন্তু খেতে ভালো লাগে, আর মাছের কালারটাও সুন্দর হয়। দিলাম স্বাদ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাছের টেস্ট হচ্ছে মশলা, মশলা যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন দিচ্ছি কচুমুখী। কচুমুখিটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিব এই কচুমুখির মধ্যে, কারণ সিদ্ধ হওয়ার জন্য। আর এই কচুমুখিটা এত ভালো, একভাবে কিন্তু সিদ্ধ হয়ে যায়, বেশি কোনো সময় লাগে না। আজকে অতিরিক্ত গরমের কারণে আমি চুলার মধ্যে যেতে পারিনি, তাই আজকে আপনাদের গ্যাসেই দেখাচ্ছি রান্না করে। এই যে আমার মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। আর কচুমুখিটা দেখুন পানিটাও টেনে এসেছে। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। হালকা নেড়ে নেওয়ার পর এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়ে এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর মাছগুলো যেহেতু মচমচ করে একটু ভাজা হয়ে গেছে, কিন্তু ভেঙে যাবে না, আপনারা চাইলে একসাথে কষিয়েও নিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পানি। এখন পানি দিয়ে সম্পূর্ণ মাছ একটু উলট পালট করে দিচ্ছি। দেওয়ার পরে এখন এর মধ্যে আমি সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। দশ মিনিটের মতো হালকা আঁচে রান্না করব। দেখুন বন্ধুরা আমার মাছের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এখন আমি পরিবেশন করে নিলাম। দেখুন শিঙি মাছ দিয়ে আজকে কচুমুখী রান্না করেছি।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।